জুজু যুগ বেন্না সাইটাবাসে বাংলাদেশ বেতার বান্দর পান এরুহর কৈজ আল্পনা প্রভাতা সাইডিন ও সরকারি কামঞ্চুগড়ি যুক্তরাজ্য লন্ডন লুম্বে সরকার ও দাম উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুজ দামো উপদেষ্টা আতা সংহারে জিয়া মানুষজন লই এমিরেটস এয়ারলাইন্স ফ্লাইট যান এলিগার সময়ে বিন্যাস সাতটা পাঁচ মিনিটে লন্ডন বিমান বিমানবন্দর নামে দাঙ্গা উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বাসসে কামতে বাকিংহাম প্যালেস ব্রিটিশ আর আরতন কিংস চার্লস হারমনি অ্যাওয়ার্ড লব সেবাদে ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারো লই তা দ্বিপক্ষ উবাদ করা আঁকে তে যুক্তরাজ্য নীতি গবেষণা প্রতিষ্ঠান চ্যাথাম হাউজত উইয়া একান শলাদ অংশ লুভ সল্লাদ বাংলাদেশও গণতন্ত্র উঁচা যাবা যুক্তরাজ্য থানা বিষয়ান বেকৈ চুবজিয়া উভ সে কায়কৈয়ো বাঁচার উইয়া তেঙানি ফেরত আরানা বিষয় কড়াবার্তা উভ আইসাতে চৈধ্য জুন উপদেষ্টা দেশত পি এপ জানা গিয়ে দেশত গেলে চব্বিশ ঘন্টায় একচল্লিশ জন গিয়া পরীক্ষা গুই নাই জন গিয়াত করোনা ভাইরাস বা গিয়ে এই দৃশ্য করোনা বিয়া হার বাৰো দশমিক কুড়ি শতাংশ গমইয়া মানুষ পাগিয়ে গিয়ে ছয়জন স্বাস্থ্য অধিদপ্তর তো বাড়িয়া করোনা দই মৃত্যু হব করান এই হবান জিয়া উইয়ে মহামারীর শুরু পরে দিতাকে করোনা পা গিয়ে তেরো দশমিক পাঁচ শতাংশ ইয়ান দই দেশত বিয়াকে করোনা উইয়া রোগী সংখ্যা কুড়ি লাখ একান্ন হাজার সাতাশ সাতচল্লিশ জন সিবাদে দুই হাজার কুড়ি সাল আট মার্চ দেশত পইলা করোনা ভাইরাস পা সেই দৈজের পরে অধবস আঠারো মার্চ দেশত এই ভাইরাস ওই নাই পইলা একজন বইয়ে দিয়া হাজার একুশ সাল পাঁচ আর দশ আগস্ট দুই দিন করোনা ওই নাই দুশো জন রোগী বইয়ন ইন্ডি পবিত্র ঈদ আজা আজহা ট্রেন অফির বালকনে মানুষের নিত্য মাস্ক পিনা না হতা স্বাস্থ্য নিয়ম মানে মানি চলিবা চুকুরি কুশাদি কুইয়ে রেলপথ মন্ত্রণালয় এগিলা কোভিড 19 রোগ হার বাড়া নাই স্বাস্থ্য আর পরিবার কল্যাণ মন্ত্রণালয় মানুষ ধারণে জাগাত মাস্ক পিনিবা চুকুরি মানুষজনে কুশালি কুইয়ে ফারুকুই বৈদ্যলা আর রোগি যাপনুচনে মানবterne জাগাতুন দুয়ত কইতা বাত ওপচিয়া ওহি ইদরগে কইতো পরেতে ট্রেন যাত্রা বিয়াক মনুচনে মাগস্পিনানা স্বাস্থ্য নিয়ম মানি চলি বাত কুশালি গুই রেলপোর্ট মন্টরলয় ইদুল আচা চুকুরি তানান দয়তীন বন্ধন মেলা পয় জেবে সিন না পান্তবাতন লাবান জেবা চুকুরি পরচজন বেকই দেখাচার জেলা শহর নীলাচল মেঘলা চিম্বু নীলকিরে প্রান্তিক লেখা দেবতা কম পর্যটন কেন্দ্র বিআইরে মানুষ বইয়ন